হ্যালো গাইস, আমাদের ঘরে একটা গোমা সাপ ঢুকেছিল।
ওটা গেছে তো।
তো এই গোমা সাপটাকে আমরা বস্তার ভিতরে ঢুকাইলাম, এই ঢুকাইলো, আমরা সবাই মিলে বস্তার ভিতরে ঢুকিয়ে এখন বাইরে নিয়ে একে ছেড়ে দেবো। একটু পরে দেখাচ্ছি তোমাদের।
আস্তে করে ফেলাবো, আস্তে করে ফেলাবো।
তো এখানে আমরা নিয়ে আসলাম, এই জায়গাটা ফাঁকা জায়গা, পুরো ফাঁকা জায়গা।
আরে এই যে রাস্তা থম তাহলে সাতটা ভালো দেখা যাবে।
এখানে এখন আমরা ছেড়ে দেবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ ঠিক আছে। আরে গাড়ি এসে দিচ্ছে রে, গাড়ি।
শিওর মানুমায়
তো এখন আমরা ছাড়ছি, তোমরা দেখো কীভাবে। নে তাড়াতাড়ি খুলে দে, তাড়াতাড়ি খুলে দে, ছাড়ে দে। তো দেখো বেরোবে বস্তা, দেখিস বাচ্চাই, শুন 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 শুন, হাত দিয়ে বস্তাটা দিয়ে ধর, হ্যাঁ মানে গ্লাসের মতন করে ধর। হ্যাঁ দেখো তোমাদের দেখাচ্ছি, পুরো খতরনাক একবারে
নাই দিয়ে গেলাম,
বেরোচ্ছে না।
বেরোচ্ছে না গাইস।
তোমরা একেবারে
রাস্তার মধ্যে এসে ছেড়ে দিচ্ছি, দেখো।
ও নিচেতে আছে, নিচে।
না এই অবস্থা, না এই অবস্থা।
ওই গেছে গেছে, বাচ্চা পালাও, বাচ্চা পালাও, আরে বেরিয়েছে, পালা, এটা বেলা
বসা নিচে।
বস্তার নিচে খালি বেশি একবার ইয়ে আমার।
দেখি
এই যে এই যে এই যে এই যে ডাঙাও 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 ডাঙাও,
না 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 মামা, মারি লাগবে না, মারি লাগবে না, মারি লাগবে না, যাও।
না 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 না
না না না, যাক যাক।
সেই ফেনা তুলে, সেই ফেনা যে তুলে না, একটা বিরাট বড় ফেনা তুলে,
গোমা গোমা গোমা।
ধর করো, না।
যে ফেনা তুলে ইয়ে, এই
লাগিয়ে গেল তো আর আগে
বিশাল ফেনা তুলে।
হ্যাঁ ওদের ওদের পারে ধান বাড়ি।
মারলি না, বাড়ি দিয়ে মারবি।
হ্যাঁ।
মারলি না, বাড়িতে মারলু।
মারলি না বাড়িতে কেনে।
হয় এই যে।